ওই সানোয়ার, কি করু?
কাজ করিবি কাজ।
কি কাজ?
ঘাস বাছিরি জমিনে।
তোর একটা দরকার আছে, তুই এ পাশে আয়।
কি দরকার? চ যাই।
আয়, পা হাত পা ধুয়ে আয়।
না, পা হাত পা ধুয়ে আসি।
দেখ, তোকে একটা কোশ্চেন করবো, তুই বলতে পারবি?
কোন কোশ্চেন যে আমি পারবো নি?
তোকে যদি 1 কোটি টাকা দেয় তুই কি করবি?
কি করবো?
এবার আগে তুই কি করবি?
সেইখানে যতগুলো জমিন আছে কিনে নেবো, তারপরে চাষি লাগাবো, চাষি অনেক টাকা হবে, অনেক কিছু হবে, ঘর বাড়ি সব হবে, গাড়ি কিনবো, থার কিনবো, সব ডোজার টোজার কিনে এখানে আবার এই পুকুর করবো, পানি নেবো, আর সেলুয়ে পানি নেবো নি।
কোশ্চেনটা ঘুরে মুখে এবারে কর।
আচ্ছা লে, তোকে 1 কোটি টাকা দিলে তুই কি করবি?
আমি সবার প্রথমে রাশিয়ান যাব।
হ্যাঁ? এত মাইগের লিসা তোর, এত দূর মাগের লিসা।